হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দিতে চলেছি স্মার্টফোনে অ্যালার্ম কিভাবে সেট করতে হয়। তো তোমার হাতে যেই ফোনটি রয়েছে সেই ফোনটিতে তুমি অ্যালার্ম কিভাবে সেট করবা। তো আমাদের কি হয়, আমরা অনেক সময় অনেক কাজের মধ্যে থাকি, তো আমাদের অনেক কথাই কিন্তু মনে থাকে না কখন কি কাজ আছে। তো সেইটি যদি আমরা অ্যালার্মে অ্যালার্ম দিয়ে রাখি তাহলে কিন্তু আমাদের শর্ট করেই মনে পড়ে যায় যে হ্যাঁ, এই টাইমে আমি অমুক জায়গাতে যাওয়ার কথা ছিল। তো অ্যালার্ম কিভাবে সেট করতে হয় সেটি আজকে আমি তোমাদেরকে দেখাবো। তো জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো অ্যালার্ম সেট করার জন্য সবার প্রথমে তোমার হাতে থাকা ফোনটি ওপেন করবা। ওপেন করার পর কি করতে হবে, এই অ্যাপসের মধ্যে চলে আসবা। অ্যাপসের মধ্যে আসার পর এইখানে একটি অ্যাপস দেখতে পাবা, এই কুলক নামে একটি অ্যাপস দেখতে পাবা। এই অ্যাপসটির মধ্যে ক্লিক করবা। এই অ্যাপসটির মধ্যে ক্লিক করলে পরে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে তোমাদের সামনে। তো এইখানে দেখতে পাচ্ছি যে এইখানে কিন্তু আমার দুটো সেটিং করা রয়েছে অ্যালার্ম। তো এইখানে দেখো দুটো টাইম রয়েছে অ্যালার্মের। তো আমরা একটা নতুন টাইমে অ্যালার্ম দেবো। তো এর জন্য যেটি করতে হবে, এর জন্য এইখানে নিচেই দেখো একটা প্লাস আইকন রয়েছে। এইখানে দেখো এইখানে প্লাস আইকন রয়েছে। তো এই প্লাস আইকনে ক্লিক করবা। তো আমি এইখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করলে পরে এইখানে টাইম আর চলে আসবে। তো কয়টার দিকে তুমি অ্যালার্ম দিবা সেটি একটু সেট করবা। তো আমি এখানে পাঁচটার সময় অ্যালার্ম দেবো, বৈকাল পাঁচটার সময়। তো এর জন্য এখানে পাঁচে টিপতে হবে এবং এইখানে দেখো জিরো জিরো রয়েছে, এইখানে টিপতে হবে। টিপার পরে এইখানে এ এম না পি এম সেইটি এইখানে সিলেক্ট করবা। তো আমি এইখানে পি এম এ দেবো। তো এইখানে পি এম এ লীল হয়ে থাকবে পি এমটা। আর যদি ই এম এ এম এ দাও তাহলে কিন্তু এইখানে এ এমটি লীল হয়ে থাকবে। তো এ এম মানে সকাল এবং পি এম মানে বিকাল। তো এখানে এটিকে সিলেক্ট করার পর এখানে নিচেই দেখবা কোন রিংটোন সেট করা রয়েছে, অ্যালার্মের সাথে কি গান বাজবে। তো এটি এইখান থেকে দেখতে পারবা তোমরা। এইখানে ক্লিক করলে পরে দেখো এখানে গানগুলো চলে আসবে। তো এখান থেকে বাজিয়ে তোমরা শুনতে পারবা। তো এখান থেকে শোনার পর ব্যাক করে দিবা। ব্যাক করার পর এখানে কি করবা, তোমাদের যদি সেই টাইমেও যদি মনে না থাকে তো এখানে থেকে দেখো নিচে আর একটা অপশান রয়েছে এইখানে, তো রিমি রিমাইন্ড লেটার, তো এই অপশানটাতে ক্লিক করবা। ক্লিক করার পর এখান থেকে টাইম সেট করবা। সেই টাইমটা যদি তোমাদের মনে না থাকে তাহলে তুমি আবার পাঁচ মিনিট পরে কিন্তু আবার বাজবে সেই অ্যালার্মটি। তো এখানে এটিও সেট করতে পারবা। তো এটি আমাদের কোনো দরকার নেই, এটিকে ব্যাক করলাম। ব্যাক করার পর এটি আমরা সেট করবো অ্যালার্ম, পাঁচটার সময় আমরা অ্যালার্ম সেট করব। এর জন্য যেটি করতে হবে, এবার এইখানে দেখো উপরে রাইট চিহ্ন রয়েছে, এই রাইট চিহ্নটাতে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার সাথে সাথে কিন্তু এটি সেট হয়ে যাবে, এইখানে দেখতে পাচ্ছ, এবং এইটিতে টিক চিহ্ন হয়ে যাবে এই যে। তো এবার আমাদের অ্যালার্মটি কিন্তু সেট হয়ে গেছে এইখানে। তো এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব এবং উপরে নোটিফিকেশন বারে এইখানে কিন্তু দেখতে পাবা তোমরা অ্যালার্মটি এইখানে রয়েছে। এই যে দেখো এই নেটওয়ার্কের পাশে কিন্তু অ্যালার্ম আইকনটি রয়েছে। তো এইরকম করে তোমরা বুঝতে পারবা যে অ্যালার্মটি আমাদের সেট হয়ে গেছে। তো এবারে যখন এই টাইমটি হয়ে যাবে, পাঁচটা যখন বেজে যাবে তখন কিন্তু অ্যালার্মটি বেজে উঠবে, দিয়ে তোমরা বুঝতে পারবা হ্যাঁ আমাদের এই টাইমে এই কাজটি ছিল। তো এইরকম করে কিন্তু তোমরা মোবাইলের মধ্যে অ্যালার্ম সেট করতে পারবা খুব সহজেই।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করো। চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকো তো সাবস্ক্রাইব করে পাশে বেলটা অন করে দাও। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওতে।